আমার তো পাহাড়তলি থানাতে কোনো ঘটনাই নাই, তো গণহত্যাতে আমরা কিভাবে যাব?
বা Chittagong metropolitan, Dhaka metropolitan maximum O C এখানে জড়িত আছে, এখানে আছে। হ্যাঁ, এরপর এগুলা এই লিস্টটা পরে দুদকে চলে যাবে, এটা ঝামেলা পড়ে যাবেন যদি হয়। আর ফার্স্টের হয়ে গেলে, যদি ফার্স্টে বাদ যান তাহলে ঝামেলা থেকে অব্যাহতি পেয়ে যাবেন, কারণ প্রথম ইয়েটার থেকে। এই জন্য আপনাকে, যেহেতু আপনি, আমি জানি যে আপনার ওখানে তেমন কোনো কিছু হয়নি, এই জন্য আপনাকে বাদ দেওয়ার একটা অপশন আছে।
আমার কোনো আমার তো আমার কোনো ঘটনাই নাই, তো আমি কেন এখানে?
না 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 না, ঘটনা ঘটনা নাই, কিন্তু ঘটনা লিস্টে চলে আসছে এখন, এটা চলে আসছে অলরেডি। হ্যাঁ, এবং এটা লিস্টভুক্ত হয়ে গেছে।
এটা আপনি কাইন্ডলি, আপনার নাম কি?
আমার নাম হাবিব, হাবিবুল ইসলাম।
হাবিবুল ইসলাম। আপনার প্রধান উপদেষ্টা মহোদয়ের ইয়া?
আমরা গ্রামীণ আমরা গ্রামীণ সেন্টারের আমরা গ্রামীণ সেন্টারে ছিলাম, এখন ওনার ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেছি, আগেও করছি, এখনো আছি।
আচ্ছা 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 বাদ। তো আমরা আমরা তো ধরেন এখানে আমার থানায় কোনো ঘটনা নেই, বরঞ্চ আমার থানা ড্যামেজড হয়ে গেল। আমি যুদ্ধ করলাম বাঁচার জন্য, আমার থানাতে একটা লোকও মরে নাই, একটা লোক।
না, এটা সেটা এই অপশন আমরা জানি, এই জন্য আপনাকে ফোন দেওয়া, এই জন্য আপনাকে ফোন দেওয়া। আপনার একটা অপশন আছে, এখান থেকে অব্যাহতি দেওয়ার একটা অপশন আছে আপনার। হ্যাঁ,
জি, তো কি কর- কিভাবে আমি অপশন ইয়া পাইতে পারি?
এই জন্য এই জন্য আমি আপনাকে ফোন দিলাম। আরে হ্যাঁ, এখন এখানে ধরেন আপনার থানায় কোনো হত্যাকাণ্ড বা অনেক কিছু হয়নি, এই অপশনে আপনাকে এখন যেহেতু লিস্টভুক্ত চলে আসছে, হ্যাঁ, এখন এখান থেকে এখান থেকে সহজে বাদ দেওয়ার কোনো উপায় নাই।
হুম।
হ্যাঁ, একটা লোককে বাদ দেওয়ার কোনো উপায় নাই।
হ্যাঁ। জি।
হ্যাঁ, এখন আমরা হয়তো এখানে ধরেন আমাদের একটা টিম আছে কাজ করে, এগুলা এলাকার প্রধান উপদেষ্টা চলে গেলে এটা চলে যাবে কোর্টে, কোর্টে একটা উকিল এটাকে উকিলরা ইয়ে করে এটা হয়তো এটা মানে হত্যা মামলার ইয়ে হয়ে যাবে ট্রাইব্যুনাল এলাকার, এবং ছাত্রদের সহযোগিতা এখানে সাক্ষী টাক্ষী সব অনেক কিছু ব্যাপার আছে, যাও কিন্তু পরে বলবো। এখন বের হওয়ার অপশন আছে, আপনি কিভাবে বের হতে চাচ্ছেন সেটা আপনার ব্যাপার, আপনি বলেন কিভাবে বের করা যায়।
না, আপনি আপনার অপশনটা বললে না আমি বুঝতে পারতাম যে কিভাবে আমি বাদ যাইতে পারবো।
অপশনটা কোনো অপশন নাই এখানে, এখানে অপশন তো আপনি জানেন। আচ্ছা, আপনি আমাকে দশটা দিয়ে একটা ফোন দিন, আমি অফিসে কথা বলে জানবো। দশটা দিয়ে ফোন দিতে পারবেন?
না, আমি তো ধরেন আসলে ইয়া, আপনি আমাকে যদি একটু খুলি বলতেন, কারণ দিনের বেলায় তো আমরা ঝামেলায় থাকি, আমার থানায় অফিসার ফোর্স নিয়ে খুব বিপাকে আছি।
না না, বুঝতে পারছি। এখানে খোলামেলা হচ্ছে, আপনাকে ফিনান্সিয়াল ভাবে যদি কিছু সাপোর্ট দেন তাহলে আমি এখানে বলি এটা অপশনটা বাদ দিতে পারবো। ওখানে কিছু হয়নি, আমরা এখান থেকে এটা আউট করে দিলাম, অন্য একটা নাম এখানে সংখ্যা কমান যাবে না, অন্য একটা নাম এখানে অ্যাড করে দিলাম, ঢাকাতে বা অন্য কোনো সেক্টরেতে একটা নাম বাদ দিয়ে আরেকটা নাম অ্যাড করে দিতে পারবো। মানে সংখ্যা কমান যাবে না, সংখ্যাটা কমান যাবে না, আপনাকে সংখ্যা বলা যাবে না, একটা নাম বের করে দিই আরেকটা ধরেন আরেকটা নাম এখানে অ্যাড করে দিতে পারবো, আউট টু করা যাবে। মানে এটা বের করতে হলে এটা ব্যাপার আছে, সেটা সেই আপনি কতটুকু কি করতে পারবেন সেটা আমি জানি, এই জন্য আপনাকে ফোন দেওয়া, আপনাকে বাঁচার একটা উপায় আছে।
তো তো আহ, তো ফিনান্সিয়ালটা কত হইতে পারে?
ফিনান্সিয়ালটা আপনাকে দিতে হবে, ভালো একটা অ্যামাউন্ট করতে দিতে হবে, না হলে কিন্তু বাসের কোনো, না হলে এখান থেকে ধরেন একটা লোক আউট করে আর একটা লোককে ইন করা তো এটা ব্যাপার আছে।
অনুমান কত একটু বলবেন তো?
হম আপনি মিনিমাম লাখ ফিফটির মতো খরচ করতে হবে, ফিফটির মতো খরচ করতে হবে।
হ্যাঁ, পঞ্চাশ লাখ?
জি।
ভাই আমার লাইফে পঞ্চাশ লাখ আমি দেখিও নাই, আর এত টাকা আমার বাপ দাদার জায়গা জমি বিক্রি করলে হয়তো হইতে পারে, তো আমি তো ফকির হয়ে যাব। এখন এই মুহূর্তে ভাই আপনি যেটা বলতেছেন যে আমার মামলায় তালিকা, আমার থানায় কোনো গণহত্যাই হইল না, আমি গণহত্যার আসামি হয়ে গেলাম।
আমি না আসামি হয়ে গেল, আমি আপনাকে শুরুতে বলছি ঢাকা মেট্রোপলিটন, চিটাগং মেট্রোপলিটন অনেক থানা এখানে জড়িত, হ্যাঁ এখানে জড়িত। এগুলা যেহেতু লিস্টের ছাত্রদের, এখানে এই লিস্টটা আসছে মূলত চট্টগ্রাম গণ চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা লিস্ট, ওরা ওখান থেকে এখানে প্রধান উপদেষ্টা ম্যাক্সিমাম ছাত্রদের সাথে সমন্বয় করতেছে বেশিরভাগে, হ্যাঁ।
আচ্ছা,
এখন ওখানকার সমন্বয়কারী একটা লিস্ট, এখানকার সমন্বয়কারী একটা লিস্ট, আর বিভিন্ন ঢাকার বাইরে একটা লিস্ট নিয়ে এটা রেডি করে, এবং এটা সংখ্যা কমাতে গেলে ওদের কাছে জবাব দিতে আছে, সংখ্যা কমান যাবে না, লোক বের করে অন্য একটা লোক ঢোকা দিতে পারবে, আর টু করতে পারবো, এছাড়া আমার আর কোনো অপশন নাই, ঠিক আছে। এটা মূলত আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিস্টটা মূলত আসছে, হ্যাঁ ওখান থেকে লিস্টটা কাউন্ট করে এটা অলরেডি মানে এটা চলে যাবে কোর্ট, ব্যারিস্টার ট্যারিস্টার নিয়ে এটা মামলা আকারে কি করা যায়, ট্রাইব্যুনালে কি করবে না, পার্সোনাল হত্যা যেগুলো আলাদা আলাদা এইভাবে এটা ওরা ডিসিশন নেবে। অলরেডি কয়েকটা হয়েছে আজকে মিরপুরে, ওদের ওদের কারণে ওরা এটা নিয়ে খুব সোচ্চার।
তা আমি তো এখন আমি আমি ভাইজান আমি ভাইজান বলি, আমি তো নির্দেশদাতাও না, আর আমি তো
হ্যাঁ এখন আপনাকে না না আপনি কিছু না, কেউ কিছু না, এটা ঠিক আছে। এখন এখানে লিস্ট বলছি, এটা কমপ্লিটলি তালিকাটা আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখান থেকে, এটা প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা হাত হয়ে আমরা যারা মানে ওনাদের ব্যক্তিগত সহকারে আমরা লিস্ট করে ওনাকে দেখানো হয়েছে, সংখ্যা টঙ্কা সব রেডি করে আছে, ফাইনাল লিস্ট কিছু হয়। এখন দেওয়ার পরে সংখ্যা কমানোর কোনো অপশন নেই, বলছেন এটা লোক কমায় একটা লোক ঢোকান যাবে, এইটা হচ্ছে প্রবলেম। আপনি কি করতে পারবেন বলেন, তাহলে আমি এটা কালকে সকালে, কারণ এটা আমার ব্যাপার না, এটা টিমের ব্যাপার, তো আপনি কতটুকু কি করতে পারবেন বলেন।
প্রধান উপদেষ্টা স্যারের যে সহকারী, এটা তো আমার তো।
এখানে এখানে অনেক, এখানে আমাদের ওনার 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 গভর্নমেন্ট অফিসে আছে, আমরা গ্রামীণ সেন্টার থেকে বলছি, গ্রামীণ সেন্টারের সমন্বয়কারী, ওনার পার্সোনাল আরো আছে, হ্যাঁ ওনার যমুনা ভবন আছে, তারপরে ওনার তেজগাঁও অফিসে আছে, বাট আমরা গ্রামীণ ভবন থেকে বৈষম্য বিরোধী এখান থেকে লিস্টটা করতে যাচ্ছি, ঠিক আছে।